হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যারা পুলিশ কনস্টেবলে ভাইভা পরীক্ষা দেবেন। ভিউয়ার্স, অনেকেই মাথার ঘুরপাক খাচ্ছে যে আসলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ভাইভায় কি কি প্রশ্ন আসতে পারে বা আমি কি কি প্রিপারেশন নিয়ে যাবে। তো ভিউয়ার্স, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনাদের সাথে ডিফেন্স আপডেট অল প্রতিনিয়ত আছে। তো ভিউয়ার্স, আজকের টপিকটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে যারা ভাইভা পরীক্ষা দিবেন তাদের ভাইভা পরীক্ষায় কি কি প্রশ্নগুলো আপনার জেনে যেতে হবে বা কি কি বিষয়গুলো আপনার মাথায় রেখে তারপর আপনি ভাইভাতে যেতে হবে। ভিউয়ার্স, সর্বপ্রথমেই বলতে চাই যে আপনি যদি ডিফেন্স আপডেট অলে নতুন হয়ে থাকুন তাহলে ডিফেন্স আপডেট অলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ হচ্ছে এই চ্যানেলে প্রতিনিয়ত ডিফেন্স রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং ডিফেন্সের চাকরির খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিউয়ার্স, আজকের টপিকটিতে আমরা চলে যাচ্ছি। আজকের টপিকটি হচ্ছে পুলিশ কনস্টেবলের মাঠে আপনাকে কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে, অর্থাৎ ভাইভাতে কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে। যেরকম আপনার আজকে ভাইভা, আপনি একজন প্রার্থীর ভাইভা, সে সর্বপ্রথমে রুমে প্রবেশ করার আগে অফিসারকে সালাম দিয়ে অনুমতি নিয়ে তারপর রুমে প্রবেশ করবেন। করার ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে আপনি কিন্তু বসে যাবেন না, আপনাকে অফিসার বসার জন্য অনুমতি দিলে তারপর আপনি বসবেন। বসার ক্ষেত্রে আপনি অফিসার আপনাকে বসতে বললে, এবার অফিসার আপনাকে সর্বপ্রথমে জিজ্ঞাসা করলো যে আপনার নামটি বলুন। আপনার নামটি কিন্তু আপনি খুবই সুন্দরভাবে গুছিয়ে, একেবারে সাজিয়ে গুছিয়ে তারপর আপনি আপনার নামটি বলবেন। দেখা যাচ্ছে যে অনেকে অনেকের নাম কিন্তু সাজিয়ে গুছিয়ে বলতে পারে না, যেই কারণে তাকে সেখান থেকে ভাইবা থেকেও কিন্তু তাকে বাদ দিয়ে দেওয়া হয়। তো এখন বলতে পারেন যে ভাই নাম অগোছালো, এটা আবার কি কি ধরনের কথা? যেরকম আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ, এখন আমাকে অফিসার বললো যে তোমার নামটি বলো, হুম তখন আমি বললাম যে স্যার আমার নাম হচ্ছে সবুজ। কেমন দেখা গেল বিষয়টি? আগে পরে কিছু নেই, আমি কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমার কোনো পরিচয় নেই, নামটি অগোছালো হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনি যদি হিন্দু ধর্মের হন, আপনি আপনার নামের আগে হিন্দু ধর্মটি লাগাবেন, এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মোহাম্মদ অবশ্যই অবশ্যই লাগাবেন এবং আপনার সার্টিফিকেট অনুযায়ী নাম বলবেন। আপনার অনেকের আছে ওই যে নিক নাম, ওই যে অ্যাঞ্জেল পরি মরি আবি যাবি, এই সমস্ত নাম বলা যাবে না, অ্যালাউ না ওই জায়গায়। আপনি এই ভদ্র মানুষের মতো ওই জায়গায় আপনি ই করবেন। এবার দেখা যাচ্ছে যে আপনাকে মুক্তিযুদ্ধ সম্বন্ধে প্রশ্ন করলো, দেশ সম্বন্ধে প্রশ্ন করলো, আপনাকে বললো যে একটা টপিকে প্রশ্ন করলো, করার পরে আপনি সেইটা দেখা যাচ্ছে যে ওই টপিকটা সম্বন্ধে বা ওই প্রশ্নটা সম্বন্ধে আপনি স্যার যেটা জিজ্ঞেস করছে বা যেটা বলতে বলছে তার থেকে কিন্তু আরো বালপাকনামি করে আরো অনেক বেশি পারেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার আগে বাড়িয়ে কোনো কথা বলার দরকার নেই। আপনি আপনাকে যতটুকু বলতে বলবে, এক কথায় আপনি সেখানে তার কাছে বড় হতে যাবেন না, আপনি তার কাছে ছোট হতে যাবেন। ভাই আপনি যাবেন একটা চাকরির জন্য, ডিফেন্সের চাকরির জন্য। আপনি যদি স্যার যা বলতে বলে তার থেকেও যদি পাঁচ লাইন বেশি বলেন, সেক্ষেত্রে স্যারের মনে আপনার জন্য একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে। এবার আসা যাক যে আপনার আপনার নিজের সম্বন্ধে জিজ্ঞেস করবে যে সত্য কথা বলবেন ভাইভাতে, এই কথাটা একদম মাথায় রাখেন এবং লিখে রাখেন দরকার প্রয়োজনে। ভাইভাতে কখনো ডিফেন্সের ভাইভাতে মিথ্যা কথা বলবেন না, কারণ আপনাকে আপনি যদি ডিফেন্সের ভাইভাতে মিথ্যা কথা বলেন তারা কিন্তু আপনাকে চাকরি আপনার চেহারা দেখে দিয়ে দিবে না, আপনাকে অনেক যাচাই বাছাই করে আপনার অনেক এভিডেন্স তারা চেক করে তারপরে কিন্তু আপনাকে চাকরি দেবে। আপনার চেহারা দেখে আপনাকে তারা ডিফেন্সে যোগদান করাবেন না। তো সেক্ষেত্রে সবসময় সত্য কথা বলার চেষ্টা করবেন। আপনাকে সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে যে আপনার কি পছন্দ, তারপরে আপনার ফ্যামিলি মেম্বার কতজন, আপনি কি পূর্বে কোথাও কি চাকরি করেছেন কিনা, আপনার খেলাধুলা কি পছন্দ কিনা, তারপরে আপনি স্মোকিং করেন কিনা, এই বিষয়টিও জিজ্ঞাতে পারে স্যার। এটা কিন্তু আমি শিওর দিচ্ছি না, তারপরে বলে দিচ্ছি, কারণ প্রস্তুতির শিকার কোনো শেষ নেই। যেরকম আমি যখন ফার্স্টে সেনাবাহিনীতে গিয়েছিলাম তখন কিন্তু জিজ্ঞেস করা হয়েছে একটা ছেলেকে যে তুমি কি সিগারেট স্মোকিং করো? সেই ছেলেটা বললো যে স্যার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমার কেউ কখনোই সিগারেট সেবন করেনি, আমি স্যার সিগারেট খাই না। তখন তার ফোন থেকে কয়টা তার পিক নিয়ে, হ্যাঁ সে কিন্তু পিকগুলো রিমুভ করে দিয়েছে, কিন্তু স্যারদের থেকে পালানোর কোনো অপশন নেই। তখন সে স্যাররা পিকগুলো এনে বলে যে সিগারেট কি কারা খাইছে, এটা কারা খাইছে, তখন তাকে সেই জায়গায় পাঙ্গা দিয়েছে, অর্থাৎ শাস্তি দিয়েছে। তো মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলবো ইনশাল্লাহ। আপনি যদি পুরাদমে প্রিপারেশন নিয়ে আপনি ভাইভাতে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। ভিউয়ার্স, এই সকল প্রস্তুতি নিয়ে যদি আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ভাইভাতে যেতে পারেন, আশা করি পুলিশ কনস্টেবলের ভাইভাতে কিন্তু আপনাকে অত কঠিন প্রশ্ন করা হবে না, আপনার নিজের সম্বন্ধে জানতে চাইবে তারা। এখন দেখা যাচ্ছে যে আপনি যাবেন পুলিশ কনস্টেবলের ভাইভাতে, কি পাস করে, এসএসসি পাস করে, বা কেউ আবার এইচএসসি পাস করেও পুলিশ কনস্টেবলের ভাইভাতে যায়। এখন আপনাদের কি বিসিএস ক্যাডারের প্রশ্ন করবে, বিসিএস চাকরির প্রশ্ন আপনাদের করবে? কখনোই না ভিউয়ার্স, আপনাদের খুবই সহজ সরল প্রশ্নগুলো করা হবে। তো কিছু টুকটাক বিষয় জেনে জেনে মাঠে যাবেন, ভাইভাতে যাবেন, ইনশাল্লাহ আপনার চাকরিটি হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল ভিউয়ার্স। আর আপনি যদি আজকের ভিডিওটি থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনাদের জন্য তো কমেন্ট সেকশনে আছেই, সমস্যা কি? ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thanks for watching.